আসসালামু আলাইকুম। Good morning DXN, good morning সম্মানিত বিজনেস পার্টনার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। দেখেন, বাথিং বিউটি বার নিম সমৃদ্ধ ডিএক্সএনের একটি সাবান। এই সাবানটি কি উপকারিতা, আপনি কেন এই সাবানটি ব্যবহার করবেন, এই সম্পর্কে দুটি কথা বলি। দেখেন, এখানে কিছু কথা লেখা আছে যে নিম বাথিং বিউটি বার হলো কোল্ড প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ হাতে তৈরি প্রাকৃতিক বিউটি বার, যা প্রয়োজনীয় প্রাকৃতিক তেল এবং নিম তেল দিয়ে সমৃদ্ধ। ক্ষতিকারক রেডিক্যালগুলির বিরুদ্ধে ত্বকের প্রতিরক্ষা এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এটি ডার্ক স্পট নির্মূলে কাজ করে। নিম এর অন্যতম বৈশিষ্ট্য হলো এর জীবাণুর বিরুদ্ধে লড়াই এবং যথেষ্ট ভিটামিন সি সমৃদ্ধ। দেখেন, এখানে কি কি ধরনের তেল এবং ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে। এখানে নারকেল তেল, ক্যাস্টর অয়েল তেল, refined palm oil, aqua, neem oil, sodium hydroxide, glycerol, dimethicone, rosemary oil এবং হলুদের তেল। দেখেন কতটা প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি। এখানকার প্রত্যেকটা উপাদানই মানুষের শরীরকে সুস্থ এবং রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করার মতো সক্ষমতা তৈরি করতে আপনার শক্তিশালী। তাহলে আপনি যদি এই ডিএক্সএন কোম্পানির এই নিম বাথিং বিউটি বারটি ব্যবহার করেন, আপনি কিন্তু ইনশাল্লাহ সুস্থ থাকবেন। আপনার শরীরে সাধারণত অ্যালার্জি সম্পর্কিত যে ধরনের চুলকানি থাকবে বা ফ্লু জাতীয় কোনো ধরনের চুলকানি থাকবে, বিভিন্ন ধরনের চুলকানি হয়ে থাকে এখন মানুষের শরীরে, তো আপনি যদি এটা ইনশাল্লাহ ব্যবহার করেন, আপনার শরীরে সেই চুলকানির হাত থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন। পাশাপাশি আপনার শরীরের ত্বকটা কিন্তু ভালো থাকবে এবং অন্যান্য সাবান অনেক বেশি ক্ষার থাকে, কিন্তু এই সাবানটায় ক্ষার নেই, না থাকার কারণে আপনার ত্বকটা ক্ষারের হাত থেকে রক্ষা পাবে। আর ক্ষার স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকারক, এটা আপনার ত্বককে কুঁচকিয়ে দিবে, বয়সের ছাপ ফেলে দিবে। বাট এই সাবানটি যদি আপনি ইউজ করেন কন্টিনিউ, এখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন। আমি এটা ইনশাল্লাহ 1 বছর যাবৎ কন্টিনিউ ইউজ করছি। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো একটি সাবান, আমি ভালো উপকার পাচ্ছি। আপনারাও ইউজ করেন, যারা আমার সঙ্গে বিজনেসে আছেন অবশ্যই তারা ইউজ করবেন। সাবানটা এখানে এমআরপি আছে 185 টাকা, বাট যারা ডিএক্সএনের ডিস্ট্রিবিউটরশিপ মেম্বারশিপ নিয়েছে তাদের জন্য 155 টাকা। তা আমি বলবো 155 টাকা দিয়ে আপনি কিন্তু